আসসালামু আলাইকুম, আমি নুর আহমেদ সুয়েল। গত কিছুদিন আগে আমি খেতে কীটনাশক ছিটাইছিলাম, আপনারা অনেকেই দেখছেন। আজকে পরিদর্শন করলাম যে আসলে কীটনাশক দেওয়াতে আমার কী উপকার হয়েছে। অবশ্যই উপকার হয়েছে। এখন খেতে নেমে দেখলাম যে ইঁদুরের যে উপদ্রব প্রচুর পরিমাণে, আপনাদেরকে আমি দেখাবো অবশ্যই। প্রচুর পরিমাণে ইঁদুর ধরছে। এই ইঁদুরগুলা দমনের জন্য ইঁদুরের ট্যাবলেট এবং ইঁদুরের জন্য খাবার এগুলা দিতে হবে। আসেন আমি দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ ইঁদুরে খাইছে, খায় একদম তছনছ করে দিছে। আমি আপনাদের কি দেখাবো, এই যে একদম ফাঁকা বানায় লাইছে ক্ষেত। আমরা বিষ দেওয়ার চেষ্টা করতেছি, বিষ দেওয়ার পরে কিছু অবশ্য কমছে। যে কলা গাছের ঠোঙায় বিষ দিছি, এখন আরও বিষ দিতে হইব। যে পরিমাণ ইঁদুরে কাটতেছে, এরকমভাবে কাটতে থাকলে আমরা আর মানে আমাদের যে খরচ, খরচের টাকা উঠবে না। এখন আবার কীট ইঁদুরের জন্য।